বন্ধুরা, এই ফলটার কি নাম আমি জানি না, আপনারা কি জানেন? লক্ষ্মীপুর অঞ্চলে এই এই ফলের নাম ছাগলের লাদি। আপনাদের কার কার অঞ্চলে এই ফলের কি নাম আপনারা জানাবেন। আমি তো জানি না, আপনারা কমেন্টে বলবেন এই ফলটার নাম কি। কি এক অদ্ভুত নাম, ছাগলের লাদি। খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু মিষ্টি আর একটু কষকষ। বেতুম খেতে যেমন লাগে ওরকম স্বাদ, বেতুমের মতো স্বাদ লাগে এটাকে খেতে। আপনারা আমাদের মতো খেয়ে ট্রাই করবেন এই ফলটি।